এ পাইয়া গেছি আমি, এই আমি পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি, এই আমি সোনার হরিন পাইয়া গেছি। এই রে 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 রে, ভালো ভালো।
এই কি হইছে? এই চিল্লাস কে? এদিকে আয়। কাস্টমারের গাড়ি লিবার আগে এসে বসে আছে আর তুমি মোবাইল চালাও না, মোবাইল ভরে দিব।
কি বলেছেন মিস্টার আমির সাহেব? মোবাইল দিবেন? এই মোবাইল ভরে দিব, তোমার চাকরি আমি করব না। Listen to me mister Amir সাহেব, 2 মাস পরে আমি আসতেছি, এই বাইকের গ্যারেজ আমি কিনা নিবো, বুঝছেন? আপনি শুধু ওয়েটিং এ থাকবেন আমার সাথে একটা সেলফি তোলার জন্য। বাই বাই, টেক কেয়ার, থাকেন মিয়া।
হালা ভালা কথাটা কইলো কি, পাগল হয়ে গেল নাকি?
ওই আসাদ, খারা খারা কই যাস? আরে মামা হন, আমি তো ফেসবুকে মনিটাইজ পাই গেছি গা। ফেসবুকে এখন ভিডিও ছাড়লে ইনকাম।
আরে কি কস?
হ এখন দোস্ত হুন, ভালো ভিডিও ছাড়তে গেলে তো আইফোন লাগবো। এক কাজ কর, তোর অটো বিক্রি করে দে, ওই টাকা দিয়ে আমরা একটা আইফোন কিনি। আইফোন দিয়ে ভিডিও ছাড়লেই ভাইরাল।
কি কস মামা, আমার অটোটা বিক্রি করে দিমু? এই অটোর ইনকাম দিয়ে আমার পুরো সংসারটা চলে।
আরে বেটা, মাসে লাখ লাখ টাকা ইনকাম, কয়েক মাস পর এরকম অটো তোর 10টা থাকবো।
কি কস মামা, লাখ লাখ টাকা ইনকাম? তুই যা, আমি বিকেলেই অটো বেচার ব্যবস্থা করতেছি।
হ হ যা, চালু করে যা।
আচ্ছা।
হ হ।
এই শিমুল ভাই, এদিকে আসেন।
আরে মেয়ে এদিকে আহেন।
আইতাছি, দাঁড়াও।
আরে ভাই চালু চালু আহেন।
কি হয়েছে কও?
শিমু ভাই, আপনি এখানে মাসে বেতন কত পান?
কে 8000?
মাত্র 8000 টাকা? আরে মিয়া, আমি ফেসবুকে মনিটাইজ পাই গেছি গা, যেটা কই সোনার হরিণ।
কি কও?
মিয়া মুন্না বাইরে ছিলেন না, হে আগে কি চালাইতো? বাঙ্গা একটা সাইকেল চালাইতো। ওই সারা ফেসবুক ইনকাম করে এখন মিয়া CHR চালায়। ওইদিকে টাউট অফ বিল্লাল 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে। আমরা বই থাকবো কি লাগে? আমরা দুজন মিলে টিম বানাইছি, আপনি আমাকে গ্রুপে জয়েন হন। আর ভাই শুনেন, ভিডিও বানাতে ভালো একটা ফোন কিনতে 70,000 টাকা লাগবো। আমরা দুজন মিলে 50,000 টাকা জমাইছি, আপনিও 20,000 টাকা দেন। ভাই ফেসবুক থেকে ডলার যা কামাবো আমরা তিনজন মিলে ভাগ করে নিবো।
আরে টাকা টাকা তো আমার পকেটে আছেই, এই যে। এই আজকে থেকে তোকে চাকরি আমি গুল্লি মারি, এরপর থেকে আমার দেখলে সালাম দিবি, বুঝছ? এই চল।
হ ভাই চলেন।
ওই যে রাজ, সরি রাজ, একটু দেরি হয়ে গেল।
ও শিবু ভাই আইছেন?
হ্যাঁ ভালো আছো?
এটা কে ভাই?
এটা আমার ছোট ভাই, ওরাও নিয়ে এসেছি।
ভালো আছেন ভাই?
ও আচ্ছা, দেখেন মিয়া 13 প্রো ম্যাক্স কিনে ফেলাইছি, এখন আর আমগো কারো গোলামি করতে হইব না, আমগো গোলামি মাইনসে করবো। এখন আমরা ভিডিও করবো আর ফেসবুকে ছাড়বো। ফেসবুকে ভিডিও ছাইরা এই এলাকায় কিনে লামু মিয়া। ভাই নো টেনশন, এখন খালি ভিডিও বানাবো আর লাখ লাখ টাকা কামাবো।
ওকে।
আসেন এখন মিশন স্টার্ট। ভাই এই জায়গায় দাঁড়ান, ওয়েদারটা অনেক সুন্দর, এই জায়গায় কন্টেন্ট করলে সে একটা ধামাকা কন্টেন্ট নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো।
ওই আসাদ, তুই বাইরের পা ধরবি, বাইরের পা ধরে টাকা চাবি। ল শুরু কর, যা যা অ্যাক্টিং শুরু কর।
এই দাঁড়া, সানগ্লাসটা পরে নি।
হ্যাঁ ঠিক আছে, রোল ক্যামেরা এন্ড অ্যাকশন।
ভাই তুমি এক বছর আগে 1000 টাকা দান নিছো, টেয়ারা দাও না, টেয়ারা দাও।
এই আমি টাকা নেওয়ার সময় কইছিলাম তোকে এই ঋণ আমি কখনো শোধ করতে পারতাম না, এখন টাকা আজকে।
ভাই ঠিক আছে ঠিক আছে, 100 100 অভিনয় করছেন।
আমার ভালো দেখা যায় দেখি ভিডিওটা।
শুনেন, এখন এই ভিডিও এডিট করে ফেসবুকে আপলোড দিব, তারপর ডলার আর ডলার। চলেন।
যাও রাজ, ওদিকে যাও, যাই একটা ছন্দ কও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইখানেই দাঁড়াও। 1 2 3 অ্যাকশন।
যদি ভালো মানুষ হতে চাও তাহলে আমাকে ফলো করো, আর যদি টাকা কামাতে চাও তাহলে আমার সাথে যোগ দাও। সব কথার এক কথা, অনুপ্রেরণার আরেক নাম রাজকিং মাফিয়া। ছন্দ কারে কয়, ছন্দের মায়ের বাপ করে দিমু, ঠিক আছে না? ওকে, হ্যাঁ let's go.
আহ দাঁড়াও, এই দেখো ভিডিওটা সেই।
হ হ, এটা এখন আপলোড দিমু।
না রাজ, কোনো ভিডিওতে ভিউ খাইতেছে না, কি যে করবো? এই ফানি কন্টেন্ট বানাইতেছি, ভয়েস ভিডিও বানাইতেছি, একটা ভিডিও তো ভাইরাল হইলো না।
না রে ভাই, বিকল্প কিছু করতে হইব, কন্টেন্ট বানাইতে হইব, কন্টেন্ট বানাইলে সেই খাইবো। লন কন্টেন্ট শুরু করি।
হ্যাঁ ঠিকই কইছ।
হ্যাঁ চলেন ভাই।
ভাই ওই জায়গায় দাঁড়ান, কন্টেন্টটা এই জায়গা থেকে স্টার্ট হবে। ভাই সবাই একশো অভিনয় করবেন যাতে ভিডিও থেকে মানুষ ইমোশনাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, রোল ক্যামেরা এন্ড অ্যাকশন।
বড় ভাই আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি এই কাম করবো না, তুমি আমার এবারের মতন মাফ করে দাও ভাই।
ওই ভাই মাপটা বুঝি না, বাপে তোমার নামে জমি লিখা দিয়া গেছে, জমি এখন আমগো দুই ভাইয়ের নামে ভাগ করে দিয়া দিবা, যার যার জমি হেরে হেরে বুঝাই দাও।
আচ্ছা ঠিক আছে, দুইজনেরই ভাগ করে দিয়ে দিমু। ওটো পাও স্যার। ওকে।
হ্যাঁ ভাই ওকে। আমার মনে হয় ভাই এই ভিডিওটা 100% ভাইরাল হইব, কারণ ভিডিওটা অনেক ইমোশনাল।
হ্যাঁ ভিডিওটা সুন্দর হয়েছে।
Okay bro, let's go.
নারাজ, এইভাবে আর সম্ভব না। আমরা চারটা লোক 3 মাস ধরে এইভাবে ভিডিও বানাইতেছি, না আছে ভিউ, না আছে কোনো ইনকাম। দেখ তো কত ডলার জমছে,
ভাই এই তো $28 হইছে।
মানে 3000 টাকা।
হ।
আরে বেড়া, আমি যদি এই 3 মাস কাজ করতাম, এই 3 মাসে মিনিমাম 1 লাখ টাকা ইনকাম হইতো আমার।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, আগে আমি রিক্সা চালাইতাম, দৈনিক 2700 টাকা ইনকাম করতাম, এখন আমার দুইটাও ইনকাম নাই। ঘরে গেলে বউ কথা শোনায়, হুদাই অটোটা বেচছি।
আরে ভাই আপনারা শুনেন, সব কাজে একটা ধৈর্য লাগে, সবুরে মেয়া বলে, বুঝেন না কি লেগা?
না রে ভাই, মানুষ এর লেগেই কয় যার কাম হের করাই ভালো।
কি ও কন্টেন্ট ক্রিয়েটররা,
ওই বেটা উঠ উঠ, মুন্না ভাই এসে। ভাই বসেন বসেন। মুন্না ভাই আপনি হলেন আমাকে অনুপ্রেরণা।
তা তোরা কাজ কাম বাদ দিয়ে 3 মাসে কত টাকা কামাইলি ফেসবুকে?
ভাই এই যে $28 ইনকাম করছি।
বাহ, $28, খুব ভালো কামাইছিস।
হ্যাঁ ভাই।
যে সমস্ত ফেসবুকে সবাই টাকা কামায়, কাজ কাম বাদ দিয়ে একবার ফেসবুকে নেমে গেছিস তাই না? তুই না একটা গ্যারেজে চাকরি করতি, ভালো একটা বেতন পাইতি। আরে তুই তো ভালো একটা কাঠমিস্ত্রি, তোর তো ভালো ইনকাম। আর তোরে কই, তুই তো রিক্সা চালাইতি, তোর তো ডেলি ভালো ইনকাম। ওই রিক্সা বেচা ফোন কিনে ভিডিও বানান শুরু করছিস না? ভিডিও বানান কি এত সহজ, ইনকাম কি এত সহজ? ওই থটস অফ বিল্লাল লইব। এই থটস অফ বিল্লাল লাখ লাখ ইনকাম করে দেখে তুই কি লাখ লাখ ইনকাম করবি? কত একটা ছন্দ কত বিল্লালের মতো, সেই যোগ্যতা তো নাই, আইসে লাখ লাখ ইনকাম করতে না। শোনো রাজ, প্রত্যেকটা সফলতার পিছনে একটা করে গল্প আছে, সব জায়গাতেই ধৈর্য ধরে থাকতে হয়। সফলতা কারো একদিনে আসে না, সফলতার দেখা কেউ এক মাসেও পায়, কেউ এক বছরেও পায়। আর এখানে সবাইকেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আমি 2018 সাল থেকে ভিডিও বানাই, গত 22 মাসে সফলতার দেখা পাই। এই প্ল্যাটফর্মে এসে 4টা বছর মাংনা খাটছি, আর তোমরা মাত্র 3 মাস ভিডিও বানাইতে বানাই এর মধ্যে তোমরা অস্থির হয়ে গেছো। এই প্ল্যাটফর্মের ইনকাম কখনো প্রফেশন হিসেবে নেওয়া যাবে না। শোনো রাজ, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা বিনোদনের জায়গা, অথচ তোমরা 2 দিন ধরে ভিডিও বানাই লাখ লাখ টাকা ইনকাম করবা। বাইরে টাকা কামানো এত সহজ না, এর পিছনে লাগে থাকতে হইব। তোমরা কাজ কাম করতেছিলে কাজ কাম করো, শুক্রবার বা যেদিন ছুটি পাবা আসে ভিডিও বানাইবা। শোনো, সবার অধিকার আছে ভিডিও বানানোর, কাজের পাশাপাশি তোমরা ভিডিও বানাবা। এটাকে ইনকামের রাস্তা ভাবলে তোমরা ভুল করবা। ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, সফলতা একদিন অবশ্যই আসবে। থাকো যাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কথা লজিক আছে। ওই ভাই কিন্তু উচিত কথাই কইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই ঠিকই কইছে, কালকা থেকে আমি কাজে যাবো।
মহাজন ভালো আছেন?
কিরে গ্যারেজ কিনবার আইছো? কই টাকা দাও।
মহাজন ইয়ে মানে আমার তো ভুল হয়ে গেছে গা, আমি আপনার কাছে কাজে লাগাইছি।
হারামজাদা, তুমি তাহলে কাজে আইছো না? ও মাথার তো তাহলে ভূত নামছে। আমার এখানে কাজ করতে পারো, একটা শর্ত আছে, এই কাজের সময় কোনো মোবাইল টিপা যাবে না। যদি এই শর্ত মানো তাহলে কাজে লাগিয়ে পড়ো।
আচ্ছা মহাজন, আমি কেন আমার বাপে মোবাইল ইউজ করবো না, এখনই কাজ শুরু করতেছি মহাজন।
আচ্ছা ঠিক আছে, কাজ কর।